হ্যালো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করতে। আগেই বলে নিই, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, যারা নতুন তারা কিন্তু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের আমার রেসিপি হচ্ছে কাচকিমাছের ঝাল চচ্চড়ি। এখানে আমি 200 গ্রামের মতন কাচকি মাছ ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছিলাম। তারপর এটাকে আমি লবণ ও হলুদ মাখিয়ে আলাদা করে রেখে দেব। তারপর যে কড়াইতে আমরা রান্না করব সেই কড়াইতেই লম্বা করে কেটে রাখা আলু, কুচনো পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো ও বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে আমরা ভালো করে এটাকে মেখে নেব। আরেকটি কথা, এখানে আমি মাছগুলোকে আলাদা করে মাখিয়ে নিয়েছি, কেননা আমি মাছগুলোকে যদি এই সঙ্গে এই সব উপকরণের সঙ্গে একসঙ্গে মাখাতাম তাহলে মাছগুলি ভেঙে যেত, কেননা এই কাচকি মাছগুলো ভীষণ নরম হয়ে থাকে। সেই জন্য আমি একসঙ্গে মাখাইনি, আলাদা করেই মাখালাম। এই মাছটা কিন্তু ভীষণ টেস্টি একটা মাছ। শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে এই মাছটাকে যদি আমরা একটু ঝাল ঝাল করে বানাই তাহলে বিশ্বাস করুন দারুণ লাগে খেতে। তাছাড়া শীতের দুপুরে কিন্তু এই চচ্চড়ি জিনিসটা, সেটা মাছের মাথা দিয়ে হোক বা মাছ দিয়ে হোক বা সবজি দিয়ে হোক, যে কোনো ধরনের চচ্চড়ি কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, গল্পে গল্পে দেখুন আমার এখানে সমস্ত উপকরণগুলো কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমরা চামচের সাহায্যে এই সমস্ত উপকরণের উপর মাছগুলো কিন্তু আলতো করে দিয়ে দেব। বেশি নাড়ানাড়ি করব না, মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলো আমার দেয়া হয়ে গেছে। এখানে মাছগুলোকে কিন্তু ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর একটি কথা, এই রান্নাটাতে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না, রান্নাটা সম্পূর্ণটাই ঢাকা দিয়েই হবে। আর ঢাকা দিলে জল, যেটুকুনি জল উঠবে ওই জলেতেই কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি মিডিয়াম ফ্লেমে গ্যাসে কড়াইটা বসিয়ে দেব ঢাকা দিয়ে। 10 মিনিট পর দেখুন মাছটা থেকে কতটা জল উঠেছে। আর আমরা কিন্তু খুব আলতো হাতে মাছটাকে নাড়িয়ে দেব, একবার উল্টে পাল্টে দেব। আর এই জলেতেই কিন্তু পুরোটা সিদ্ধ হয়ে যাবে।
এর জন্য আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। মাছটা আমাদের প্রায় হয়ে এসেছে, জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। পুরোটা জল শুকিয়ে গেলে আমরা এর ওপরে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। কুচনো ধনে পাতাটা দিয়ে আমরা মাছটাকে আরেকটু নাড়িয়ে দেব। ব্যাস, আমাদের কাচকিমাছের ঝাল চচ্চড়ি রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন টাটা।